Good evening everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর হ্যাঁ, ইভিনিং বলছি মানে বুঝতেই পারছো এখন সন্ধে হয়ে গেছে। আর আজকে কেন তাহলে আমি সন্ধে থেকে ব্লগ শুরু করেছি? আমি তো যত দেরিই করি না কেন সন্ধে থেকে অন্তত ব্লগ শুরু করি না, তার একটা বিশেষ কারণ আছে। আজকের ব্লগটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে এবং অবশ্যই তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আমার সাথে আজকে পুরো ব্লগটাই থাকো, আমি তোমাদের সাথে শেয়ার করব কেন আমি হঠাৎ সেজেগুজে রয়েছি। তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই আমি ঘরে থাকার জন্য সেজেগুজে নেই। তো হ্যাঁ, ফাইনালি তোমাদের মৌসুমি বেরোতে চলেছে এবং সে কোথায় যাচ্ছে, কি যাচ্ছে, কাদের সাথে যাচ্ছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমার ভালো থাকা, আমার কষ্ট, আমার সমস্ত কিছু তোমাদের সাথে আমি শেয়ার না করে থাকি না। তো আজকের এই ভালো লাগার মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করবো না, এটা হতেই পারে না। তো আমার ব্লগটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার সাথে থেকো। আর কে কে যাচ্ছে দেখাচ্ছি, কারণ সবাই আলাদা আলাদা করে রেডি হচ্ছে তো। আর দেখো এইটুকুনি সময় ফ্যানটা বন্ধ করে কথা বলতে গেছি, আমি পুরো ঘেমে গেছি, কি বিচ্ছিরি গরম পড়েছে। তো যাই হোক, গরমের মাঝখানেও শান্তির ছোঁয়া পেতে যাচ্ছি। তো চলো আমার সঙ্গে থাকো, পুরোটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এই যে আমাদের লাগেজ দেখতে পাচ্ছ, এতগুলো লাগেজ হয়েছে মানে ডেফিনেটলি কাছাকাছি নয়।
এই যে এইটা এইটা হচ্ছে আমারটা, এই সুটকেসটা আমার, আর একটা স্লিং ব্যাগ এটা।
মিঠি বেরিয়ে গেল। আর এই যে একজন বসে এখানে ক্যাব বুক করছে,
At last surprise. আমি হুম কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই সারপ্রাইজ থাকে।
অনেক দিন থেকেই সবাইকে বলা হচ্ছে।
আমরা ঘুরতে যাচ্ছি, আমরা ঘুরতে যাচ্ছি। তোমাদেরকে মা সব দেখাবে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। তোমরা তখন সব সব সারপ্রাইজ পেয়ে যাবে।
আর মা না দেখালে মিঠি তো,
তোমাদের ওই জায়গাটা খুব ভালো লাগবে।
আর মা না দেখালে মিঠি তো আছেই দেখানোর জন্য না।
হ্যাঁ,
মিঠি তো এখন সুন্দর ভিডিও করা শিখে গেছে।
আমি তোমাদের কমেন্টস করতেও শিখে গেছি এখন, মা দেখায় আমায়।
আর সব আন্টিরা যে সুইট মিঠি বলে সেটা তার জন্য কি বলবে তুমি আন্টিদের?
Thank you আন্টিরা। হয়তো আঙ্কেলরাও বলে thank you আঙ্কেলরাও,
আবার দিদুন আছে দু একজন।
Thank you দিদুনরাও।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, আর পেছনে মা, মিঠি, আমি, আর সামনে মাম দেখা
ওই যে
দেখা যাচ্ছে না,
বৃষ্টি পড়ছিল নাকি?
তো আমাদের
না এখন না, এখন না, একদম গিয়ে দেখাতে হবে, একদম পৌঁছে তারপরে দেখানো হবে।
হ্যালো, হ্যাঁ
ডেস্টিনেশন সারপ্রাইজ, তোমরা সবাই খুব খুশি হবে, কারণ আমাদের সাথে আমার আনন্দে তোমরা সবাই খুশি হবে।
হ্যাঁ, এই সবে বেরোলাম তো আজকে রাত্রিরে গাড়ি তো,
আর সবচেয়ে একটা জিনিস দেখাই, আমার কোলে এই যে
ওই জন্যই আপনাকে ফোন করলাম আর কি।
আমার গোপাল সোনা,
ঠিক আছে,
পুরী যখন গেছিলাম, পুরীও গেছিল আমার কোলে কোলে।
আমরা আনন্দ করবো, ও করবে না, এটা তো বাজে হয়।
ঠিক আছে, আমি ওই জন্য বেরোলাম বলে আপনাকে জানিয়ে দিলাম, একটু খেয়াল রাখবেন,
ঠিক, গোপাল
ও তো আমাদের ভাই।
ঠিক আছে? আর বেরোনোর সময় দোকানদার তো হাঁ করে দেখছে, ভাবছে বোধহয় কী হলো, বিপ্লব দা চলে যাচ্ছে কিনা কে জানে।
গোপাল পুরী গেছিল আমার কোলে করে, তারপরে রাত্রে আমার বাড়িতেই শুয়েছিল, আবার এখন আমার সাথে কোলে কোলে যাচ্ছে, আবার যান।
হ্যাঁ, তো হাঁ করে দেখছে।
তো আমরা শিয়ালদায় পৌঁছে গেছি, আর আমাদের ট্রেন রাত দশটা পাঁচে শিয়ালদা থেকে। এখানে লাগেজগুলো রেখে তোমাদের দাদা একবার একটু চা আনলো, একটু চা খেলাম, খেয়ে ওয়েট করি কখন স্টেশনে ট্রেন দেয় তার।
বুঝতেই পারছো আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেন এখনো ফাঁকা।
ব্যাগ দেখাচ্ছে, আমার মুখ দেখাচ্ছে না। হ্যাঁ এবার ঠিক।
আর আমাদের টিকিট থ্রি এসিতে। তো এখনো ট্রেন আধ ঘন্টা,
দশটা পাঁচ।
হ্যাঁ দশটা পাঁচে ট্রেন, এখনো আধ ঘন্টা বাকি। আর সব বসে এখন চা খাওয়া চলছে।
তো এখানে দিয়েছি মা আমার মিঠিকে খেতে একসাথে, আলাদা করে প্লেট নিয়ে আসিনি। আর বুঝতেই পারছো আসার সময় খাবারটা কিনেই এনেছিলাম, কারণ সকাল থেকে না গোছগাছ করতে করতে আর সময় পাইনি যে করব। যাই হোক, ট্রেন ছেড়ে দিয়েছে শিয়ালদা থেকে। আর যেহেতু বেশ রাত হয়ে গেছে, তো ভাবলাম বাচ্চাদের খাইয়ে টাইয়ে নিয়ে আবার শুয়ে পড়ি। মানে এগারোটার মধ্যে শুয়ে পড়াটাই বুদ্ধিমানের কাজ, কারণ পুরো রাত তো ঘুম হবে না, মাঝে মাঝেই জেগে যাব। আর এই যে আমাদের দুটো লোয়ার বার্থ, আর এপাশের মিডিল আর আপার, এই চারটে আমাদের বার্থ। তো যেটা বলছিলাম যে পুরো রাত তো আর ঘুম হবে না, তো মানে ট্রেনে থাকলে তো আর ঘুম পুরো আসে না, না মাঝে মাঝে জেগে যেতে হবে। তো সেই জন্য এগারোটার মধ্যে আমরা শুয়েও পড়েছি। আর মিঠি যেন অলমোস্ট সারা রাত জেগেছিল।
শুভ সকাল বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, এখনো ভালো করে আলো ফোটেনি। আর আমরা আছি এখন কৃষাণগঞ্জ। আর এই যে
Good morning.
ভোর হয়েছে কি হয়নি তার চায়ের প্রয়োজন, আর কি ফালতু ট্রেনের চা। সকালে উঠে এক কাপ চা নিয়ে, আর এই যে আরেকজনের ঘুম ভাঙছে। মা মাথায় লেগে যাবে মা।
দাদা দাদা আমি এটাকে নামিয়ে দিচ্ছি, দাদা।
ও তো তোমার বেড।
ছিল। নামিয়ে দেবো এটা, এটা নামিয়ে।
কোথায় ঢুকছি? নিউ জলপাইগুড়ি না? তো দেখো বাইরের আলো কিন্তু ফুটে গেছে, আর আমাদের ট্রেন এখন নিউ জলপাইগুড়ি ঢুকবে, মানে আমরা কিন্তু বেশ এগিয়ে এসেছি।
বৃষ্টি পড়ছে বাইরে।
আর বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে এখন, কিন্তু কটা, পৌনে একটা বাজে, ও সরি সরি সাতটা দশ। কিন্তু বাইরের ওয়েদার দেখো, বলবে সাতটা দশ বাজে, মনে হচ্ছে মানে ভোরবেলা, হয়তো সাড়ে পাঁচটা পৌনে ছটা এরকম, কারণ বাইরে বেশ ভালো বৃষ্টি হচ্ছে। উপরের বার্থগুলো তো এখনো খোলা হয়নি, তাই বসতে অসুবিধা হচ্ছে, তাই ভাবলাম একটু শুয়ে পড়ি। আর একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, বাইরে বেশ বৃষ্টি পড়ছে তো, যদিও মানে ততটা না, আমার তো একটু জানোই গরমের রোগ আছে, তো ও যেহেতু বাইরে বৃষ্টি বৃষ্টি পাচ্ছে হালকা একটু ঠান্ডা লাগছে, তাই ভাবলাম টুক করে শুয়ে পড়ি।
ওই বালিশটা লাগবে কি শুবি?
আর সকালে চাটা নিলাম, কিন্তু এত বাজে, শুধু মনে হচ্ছে গরম জল, আর মনে হয় সস্তার টি ব্যাগ দিয়ে দিয়েছে, খেতে পারলাম না, দুটো চা খেয়ে রেখে দিলাম। দেখা যাক এনজিপিতে নেমে যদি ভালো একটু চা পাই। সকালে উঠে কিছু লাগে না বুঝলে, একটু চাটা না হলে ঠিক ভালো লাগে না। মিঠি উঠেছে, তোমাদের দাদা উঠেছে, ও ওদের ওপাশটায় ওরা বার্থ খুলে দিয়েছে, দিয়ে ওরা বসে আছে। আর মা মাপার বাড়তে আছে, ও ঘুমাচ্ছে, ও সারা রাত ঘুমায়নি। মিঠিও প্রায় রাত তিনটে হবে তখন ঘুমিয়েছে না,
আমি ঘুমাইনি,
ঘুমাসনি, ভোরবেলা ঘুমিয়েছে। তোমাদের দাদাও ওই ট্রেনে উঠলে ঘুমায় না, আমি তাও কম বেশি ঘুমিয়েছি, জেগেছি ঘুমিয়েছি জেগেছি করে ঘুমিয়েছি। হুম, ঠান্ডা লেগেছে,
আমি ঘুমাইনি, আমি কখনোই ঘুমাইনি।
বসে আছে সব, মা মাপারে রয়েছে।
মাকে ডাকছিলিস
টাওয়ালটা মাথার মধ্যে নিয়ে শুয়ে আছি, সকালে উঠে মুখ টুক ধুয়ে মুছে আর টাওয়ালটা ঢোকানো হয়নি ব্যাগে। আর দেখবে এই যে আমার গোপাল সোনা, গোপাল সোনা আমার সাথে ঘুমাচ্ছিল। তো চলো নাবি স্টেশনে, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। মিঠি সকালে উঠে সাজু বসেছে, আর সঙ্গে
সাজুগুজু না, মাথায় ফুটছিল রাত্রে তো এমনি যেভাবে হোক একটা খোপা করেছিলাম, তখন তো আর চিরুনি ফিরুনি আর ইউজ করিনি, তাই সকালে উঠে চুল বাঁধছে।
আর সঙ্গে এখন কফি।
হ্যাঁ, বাপি খাচ্ছিলাম, একটু ছিল হয়তো।
ওই জন্য বলি আগে উঠতে হয়, দেরি করে উঠে হড়বড় করলে হয় না।
না এখন থেকে
অবশেষে এসেছি। আর অবস্থা দেখো, কি সময়ে এলাম,
পুরো বৃষ্টি, জানি না ঘুরতে পারবো কিনা।
এমন একটা সময় এলাম, দেখো অবস্থা। আর ওই যে আমাদের ড্রাইভার যাচ্ছে, গাড়ি ঠিক করেছে, তোমাদের দাদা এগিয়ে গেছে, ও গিয়ে লাগেজগুলো রাখছে। ফাইনালি গাড়িতে উঠেছি। আর দেখো এমন একটা সময় এসেছি আমরা যে সময় বৃষ্টি, বুঝতে তো পারিনি যে হঠাৎ করে নিম্নচাপ সৃষ্টি হবে আর আমাদের ঘোড়া মাথায় উঠবে, জানি না। এতদিন ধরে প্ল্যান করে করে প্ল্যান করে করে আজকে আসা, তাও হঠাৎ করে কাল থেকেই নিম্নচাপ সৃষ্টি হলো। এবার দেখো এমনিতেই তো টিকিট কেটেছি দেরিতে, তারপর যদি টিকিট ক্যান্সেল করি প্রচুর টাকা লস, তারপরে হোটেল বুক করেছি তার একটা অ্যাডভান্স, অতএব বাধ্য হয়ে বেরোতে মানে বেরোতে হলো। দেখা যাক কপালে কি আছে, আদতেও ঘুরতে পারি কি না। তো আমরা পেছনে আমরা পার্সোনাল গাড়ি নিয়েছি, এই যে এখানে তিনজন আর তোমাদের দাদা আছে সামনে।
পুলিশের এন্ট্রি করতে হবে।
তো চলো কোথায় থাকছি না থাকছি তোমাদের দেখাবো।
এন্ট্রি করে নিলাম, আর পুলিশের ঝামেলা নেই।
তো ফাইনালি গাড়ি স্টার্ট করে দিয়েছে, আর আমরা সুন্দর করে গান শুনতে শুনতে যাচ্ছি। পেছনে আমরা রয়েছি তিনজন, আর তোমাদের দাদা রয়েছে সামনে। আমার এই প্রথম পাহাড়ের ট্রিপ, আমি এর আগে কখনো আসিনি। তো দুপাশ থেকে দেখতে দেখতে যাচ্ছি। বৃষ্টি ওয়েদারে অবশ্যই এটা অন্য ধরনের ফিলিং, কিন্তু তবুও ভালোই লাগছে বেশ। এখন অবশ্য আমরা শহরের ওপরেই আছি, শিলিগুড়িতে। খুব তাড়াতাড়ি আমরা পাহাড়ি রাস্তায় ঢুকবো, আর এই মুহূর্তে সেটারই অপেক্ষা। তার কারণ পাহাড় তো সত্যিই আমি কখনো দেখিনি। আমার দৌড় ওই দীঘা পুরী, আর অফিসের কাজে একবার গেছি দিল্লিতে। তো স্বাভাবিকভাবেই আমার কাছে পাহাড়ি রাস্তাটা ঠিক যতটা আনন্দের ততটা ভয়েরও। আমি আমি সত্যি কিন্তু খুব ভয় পাচ্ছি। তো তোমাদের দাদা বলছে অকারণে প্যানিক করো না, কিন্তু প্যানিক করো না বললে তো আর হয় না বলো। আমার তো টেনশনই হচ্ছে, বিশেষত যখন ওই টার্নিংগুলো নিচ্ছিল না, আমি ভীষণ ভয় পাচ্ছিলাম। হঠাৎ করে মানে একেবারে এপাশ থেকে ঘুরে ওপাশে চলে যাওয়া, আমি ভীষণ ভয় পেয়েছি গো, এটা সত্যি কথা। তো ভয়ের মধ্যেও আবার এই পাহাড়ি সৌন্দর্য, গাছপালা, তো ভয় ভালো লাগা মিলেমিশে একাকার হয়ে গেছিল, বেশ ভালো লাগছিল। এবার আমরা তো শিলিগুড়িতে নেমে খাবারও খাইনি, খিদেও পেয়েছে, তাই ভাবলাম যে কোথাও একটা সুন্দর ধাবা দেখে দাঁড়াতে হবে খাওয়ার জন্য। কিন্তু আমাদের যিনি ড্রাইভার দাদা ছিলেন তিনি বললেন আরেকটু উপরে উঠি, তারপরে সুন্দর দেখে একটা ধাবায় আমরা দাঁড়াবো। মানে এবার আমরা তো অতটা ভালো চিনি না, কিন্তু ওনারা তো খুব ভালোই চেনে না এলাকাটা ওনাদের নখদর্পণে। তো আমরা কিন্তু পাহাড়ে বেশ অনেকটাই উঠে এসেছি। আর যে দূরের পাহাড়গুলো অন্য সময় সুন্দর দেখা যায়, আজকে তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সেভাবে দেখতে পাচ্ছিলাম না।
পুরো ফগ, এমন একটা ওয়েদারে এলাম গো।
খুব অস্পষ্ট আসছে, কারণ এরকম রেনি ওয়েদার না, আর চারিদিকে ফগি সিজন। তো আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আমরা এর মধ্যে খাওয়া শুরুও করে দিয়েছি। তোমাদের সাথে শেয়ার করি আমরা কি খাচ্ছি। এখানে তোমার দাদা আর আমি দুজনে রুটি তরকারি নিয়েছি,
এখানে মোমো আছে।
মিঠি মোমো, মামও মোমো নিয়েছে। তো আমি মাম মিঠি থেকে একটু মোমোও টেস্ট করব। ওদের বাবার থেকে রুটি টেস্ট করছি। আমি আমার জন্য আলাদা করে কিছু নেইনি, এখান থেকে রুটি, ওদের কাছ থেকে মোমো, সব মিলিয়ে আমার খাওয়াটা ঠিক হয়ে যাবে। ব্যাপারটা হলো আমি এতটাই কম খাই, আমি কোনোটাই এক প্লেট নিলে খেতে পারবো না। তো ভাবলাম আর একটা নিয়ে কী হবে, তো চলো আমি ওদের থেকেই শেয়ার করি। তোমাদের দাদার থেকে অর্ধেক রুটি, ওর থেকে একটা মোমো, ওর থেকে একটা মোমো করলে আমার পেট ভরে যাবে। চলো খেয়ে নিই। আর কি বিচ্ছিরি ওয়েদার, বুঝতে পারিনি যে আমরা আসবো আর এরকম একটা ওয়েদার তৈরি হবে। তো চলো আমরা এসে গেছি। আর আমাদের যে হোটেলে আমরা বুক করেছি সেখান থেকে ম্যানেজার আসছেন আমাদের জিনিসপত্র এগোতে। আমার মনে হয় উনি এসেও গেছেন।
ফোন ধরছে না।
তো ওই যে
দেখো মা, আমার দেখো দেখো দেখো।
এখান থেকে আমাদের একটু না না একেবারে ওই যে ওই যে টার্নিংটা নিলেই হোটেল।
আরে না না, হোটেল না, আমাদের ওখান থেকে মেলা হচ্ছে।
ফাইনালি আমরা আমাদের ঘরে ঢুকে গেছি, বসে আছি, বুঝতে পারছো।
ফ্রাইড রাইস বলবে না
ব্যাগপত্র, হ্যাঁ ব্যাগপত্র সব রাখা হয়েছে, সমস্ত কিছু দেখাবো। আর তোমরা এতক্ষণ বুঝেই গেছো যে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা দার্জিলিংয়ে এসেছি।
দার্জিলিং।
হ্যাঁ, মিঠি বলবে বলে খুব উৎসাহিত ছিল। তো যেটা সেটা হলো আমাদের ঘরটা মিঠি ঘুরে দেখাবে। তবে আমার খুব টেনশন ছিল যে যেহেতু হিল এরিয়া, আমার বন্ধুরাও আমায় বারণ করেছিল, অনেকে রাগ করবে যে আমার শ্বাসকষ্ট হতে পারে, ব্রিদিং প্রবলেম হতে পারে। তো আসবো আসবো প্ল্যান করে আমি অনেক দিন ধরে প্রাণায়াম তো করি, তোমরা জানো, সেটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। তো প্রথমে একটু চাপা লাগছিল, কিন্তু বাট ঠিক আছে, অসুবিধা হচ্ছে না। আর আমি প্রচুর প্রাণায়াম করব, তাই তোমরা টেনশন করো না, কোনো অসুবিধা হবে না আমার, আমি ডেফিনেটলি ঠিক থাকবো। আর চলো মিঠি আগে ঘরটা ঘুরে দেখা, তারপরে আমি তোমাদের সাথে আবার কথা বলছি।
এই যে বাপি আর মা বসে আছে আর দিব্যাই ওখানে। এটা একটা টেবিল, সেন্টার টেবিল। এখানে একটা ম্যাট আছে। এটা এটা ডাবল বেড, একটা বেডসাইড টেবিল আছে, আর একটা বেডসাইড টেবিল আছে।
আর আমাদের কোথায় আছে?
হ্যাঁ, এই যে এখানে আমাদের কুকু আছে। মা ওকে মনে হয় একটু পরে তুলে দেবে। দুটো সোফা, তিনটে সোফা আছে। এখানে একটা সিঙ্গেল বেড আছে।
আরে এটা দুটো ডিভাইডার, দুটো ঘর,
হ্যাঁ, ও হ্যাঁ, দুটো ঘর বলে ডিভাইডার। এটা একটা তাক আছে, এটা মিরর আছে, ওয়ার্ড্রপ। এখানেও একটা জার আছে, দুটো গ্লাস আছে, একটা টাওয়াল আছে, একটা সোপ আছে। এটা সিঙ্গেল বেড। আর একটা বেডসাইড টেবিল আছে। আর এটা ওয়াশরুম। জিভা এখানে বসে আছে। হাই। মা এখানে গান শুনছিল, মা না দীপ ভাই। বাপিও বসে আছে। আর আমি তো ঘুরছি। এ দেখো কত ভালো ভিউ দেখা যায়,
জানলাটা দেখা পুরোটা।
পুরো অনেক বড় জানলা, শুধু পর্দা বলে বুঝতে পারছো না। আবার এই দিকেও আছে, ওই দিকটাতে একটু একটু আছে। এটা একটা স্মার্ট টিভি, ওয়াইফাই আছে।
তো মিঠির খুব ইচ্ছা ছিল তোমাদের সাথে ও রুমটা, মানে যে রুমে রয়েছে, শেয়ার করবে।
আচ্ছা, রুম সার্ভিসে জল কি হবে?
তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে। আজকের জন্য সবাইকে টাটা।
টাটা। টাটা।